আবহাওয়ার আপডেটের কিছুটা পরিবর্তন হয়েছে। আবহাওয়া যে কোনো মুহূর্তেই পরিবর্তন হতে পারে। তার কারণ হলো লালিনা। যদিও লালিনা দুর্বল হয়ে এসেছে, তবুও শেষ ধাপে থেকে থেকে চোখ রাঙাচ্ছে। এক্টিভ রয়েছে লালিনা। তবে এপ্রিলে কিন্তু লালিনা অনেকটাই দুর্বল হয়ে এসেছে। শীঘ্রই নিরপেক্ষ অবস্থায় পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। জাতীয় মহাসাগরীয় বায়ুমণ্ডল প্রশাসন জানিয়েছে, মার্চ মাস থেকে মে মাসের মধ্যে লালিনা নিরপেক্ষ অবস্থায় অবস্থান করতে পারে, এই সম্ভাবনা রয়েছে 66%। মূলত এই লালিনার কারণে বৃষ্টি অনেকটা কম লক্ষ্য করা যাচ্ছে। তবে অতি দ্রুতই কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে চলেছে। বেশ কিছু অঞ্চলে বৃষ্টি অ্যাক্টিভ হয়ে গেছে। আগামী কয়েকদিন পর কিন্তু বৃষ্টি অ্যাক্টিভ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দ্রুত দুর্বল হচ্ছে লালিনা। তবে এপ্রিলেই কিন্তু লালিনা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। এপ্রিলের শেষের দিকে লালিনা নিরপেক্ষ অবস্থান নিতে পারে, এই সম্ভাবনাই কিন্তু প্রবল রয়েছে। বর্তমানে লালিনা দুর্বল হয়ে আসছে, শীঘ্রই এটি শেষ হয়ে নিরপেক্ষ অবস্থানে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। লালিনা নিঃশেষ হওয়ার সর্বোচ্চ আপডেট রয়েছে মে 2025 পর্যন্ত। তবে এপ্রিলেই নিঃশেষ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, যার কারণে বাংলায় কমছে না গরমের প্রভাব। মেঘগুলো ঘনভূত হতে অনেকটাই সময় নিচ্ছে। মূলত আজ রাতে এই লালিনার প্রভাবে অনেকটাই বৃষ্টির পরিমাণ কমে গেছে। এখনও পর্যন্ত কোথাও তেমন সেরকম বৃষ্টির মেঘ লক্ষ্য করা যাচ্ছে না, অনেকটা উত্তরে সরে গিয়েছে। তবে মাঝরাতের দিকে কিছু কিছু অঞ্চলে স্থানীয় মেঘ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে পূর্বের আপডেট কয়েক ঘন্টা আরও পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুরের ঠাকুরগাঁও, পঞ্চগড়ে কিছুটা পাতলা মেঘের প্রবেশ ঘটেছে। কোনো কোনো অঞ্চলে আমাদের আপডেট টাইম হইতে 7 থেকে 8 ঘন্টার ডিফারেন্স আসতে পারে। তবে মাঝরাতের দিকে মেঘ ঘনীভূত হলে লাইভ আপডেট দেওয়ার চেষ্টা করব। যদিও এই মুহূর্তে চট্টগ্রাম এবং বরিশালের কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। বঙ্গোপসাগরে অ্যাক্টিভ নিম্নচাপের প্রভাবে এই মেঘের প্রবেশ ঘটেছে। তবে মাঝরাতের দিকে জলীয় বাষ্প কিছুটা শীতল হয়ে স্থানীয় মেঘ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।